israil আবারও Gaza উপত্যকার বিভিন্ন এলাকায় বিমান হামলা চালায়, Gaza সিটি, খান ইউনুস এবং বুরেইজ শরণার্থী শিবিরে। প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলায় একশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে অনেক নাগরিক ও শিশু রয়েছে। ইসরায়েল অভিযোগ করে যে হামাস সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তথাকথিত স্নাইপার হামলা ও জিম্মিদের ফেরত না দেবার কারণ দেখিয়েছে। এই হামলার পর Gaza য় মানবিক সংকট আরও তীব্র হয়েছে। হাসপাতালগুলোতে ভিড় বেড়েছে এবং হাজার হাজার মানুষ আবারও বাস্তুহারা হয়ে পড়েছে। এদিকে নেতানিয়াহু Saudi Arabia এর উদ্দেশ্যে বলেছেন, ইসরায়েল কখনোই Palestine কে স্বীকৃতি দেবেন না। এতে যদি Saudi Arabia তাদের সঙ্গে সম্পর্ক ঠিক না করতে চায়, তবে ইসরায়েলের কিছুই করার নেই। তিনি আরও বলেন, তারা মরুভূমির মধ্যে যেমন উট চালাচ্ছে চালাক, কথাটা হাস্যকর হলেও Saudi Arabia এর পক্ষে খুবই অপমানজনক।